সকলকেই সংগ্রামী অভিনন্দন জানিয়ে CAREER ADVISOR YouTube চ্যানেলে আবারও সকলকে স্বাগত। আপার প্রাইমারি আজকে দুটো কথা বলার জন্য আপনাদের সম্মুখে এসেছি। জাস্ট দুটো বিষয় নিয়ে আপনাদের সম্মুখে আলোচনা করার চেষ্টা করব। প্রথমত, আপনারা এতক্ষণ পর্যন্ত জেনে গেছেন বর্তমান আপার প্রাইমারি স্ট্যাটাস কি। গত যে বুধবার মিটিং হয়েছে, সেই মিটিংয়ের আলটিমেট ডিসিশন কি হয়েছে না হয়েছে সে বিষয় সম্বন্ধে প্রত্যক্ষভাবে না হলেও পরোক্ষভাবে আপনারা প্রায় জেনে গেছেন বা বুঝে গেছেন যে স্কুল সার্ভিস কমিশন কোন পথে হাঁটতে চাইছে। এখনো পর্যন্ত প্রিন্ট মিডিয়া এবং ডিজিটাল মিডিয়ার মাধ্যমে বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা জেনে গেছেন যে স্কুল সার্ভিস কমিশন মূলত Review petition করতে যাচ্ছে হাইকোর্টে। হাইকোর্টে ডিভিশন বেঞ্চে রিভিউ পিটিশনের জন্য স্কুল সার্ভিস কমিশন যাচ্ছে। এখন বিষয় হলো যে বুধবারের দিন যে মিটিং হয়েছে, সেই মিটিংয়ে দুটো বিষয় আলোচনা পরোক্ষভাবে প্রত্যক্ষভাবে আলোচনায় উঠে এসেছে। এক, আপার প্রাইমারি বিষয়ে বেশ কিছু অর্ডার কপির মধ্যে আমি বারবার যেটা আপনাদেরকে এর আগে জানিয়েছি যে কিছু সংখ্যা ভুল রয়েছে, আগের ভিডিওতেও পরিষ্কার করেছি, সেই সংখ্যাগুলোকে সংশোধন করার জন্য আবার পুনরায় রিভিউ পিটিশনের জন্য ডিভিশন বেঞ্চ অফ হাইকোর্টে যাওয়ার পরিকল্পনা নিয়েছে এবং সেই মোতাবেক আইনজীবীর সঙ্গে কথাবার্তাও হয়েছে। কিন্তু দ্বিতীয় যে বিষয়টা রয়েছে সে বিষয়টা হলো প্যানেল। অর্থাৎ যদি আমরা ওই মিটিংয়ের নির্যাস বের করি তাহলে আমরা দেখতে পাবো যে দুটো প্ল্যান এক্সিকিউশন করার কথা রয়েছে। এক, plan A, school service commission review পিটিশনে যাবে হাইকোর্টে, not supreme court, হাইকোর্টে। কেন যাবে সে বিষয়ে আপনাদেরকে এতক্ষণ বা এর আগের ভিডিওতে আমি জানিয়েছি বা আপনারা জেনে গেছেন যে মূলত কিছু সংখ্যা মিস্টেক আছে, সেই সংখ্যাগুলোকে স্কুল সার্ভিস কমিশন এই প্যানেল থেকে বার করতে চাইছেন বা 14,052 থেকে এক্সক্লুড করতে চাইছেন। আর সর্বোপরি দেখুন, ডিভিশন বেঞ্চ অফ হাইকোর্টের নির্দেশ আছে যে 14,052 জনের প্যানেল কাউন্সিলিং সর্বোপরি সবাইকে অ্যাপয়েন্টমেন্টের একটা প্রসঙ্গ এসছে। আপনারা জানেন যে যদি এই অর্ডারটা থেকে যায়, ভালো করে এই জায়গাটা বোঝার চেষ্টা করবেন, যদি এই অর্ডারটা থেকে যায় তাহলে আপনাদের লাভ কি? আর যদি review petition school service commission করে এবং তার পরিপ্রেক্ষিতে এই সমস্ত কারেকশনগুলো স্কুল সার্ভিস করিয়ে নেয়, তাহলে আপনার ক্ষতি কি? দেখুন যে প্ল্যান এ হলো স্কুল সার্ভিস কমিশন বা শিক্ষা দপ্তরের প্ল্যান এ রিভিউ পিটিশনে যাওয়া, বিশেষত এই সংখ্যা সংশোধনের সঙ্গে সঙ্গে বিষয়টাকে পুরোপুরিভাবে ডিলে করা বা নিয়োগ না করার পরিকল্পনাকে বাস্তবায়নের দিকে অগ্রসর হওয়া। সেই জায়গায় দাঁড়িয়ে এটা plan A. R plan B, school service কমিশনকে বলা হয়েছে যে আপনি সর্বোপরি প্যানেল প্রস্তুত রাখুন, ইন কেস যদি সেই রকম কোনো সিচুয়েশন ক্রিয়েট হয় তাহলে স্কুল সার্ভিস কমিশন যেন প্যানেল প্রকাশ করতে পারে। আশা করি বিষয়টা সম্বন্ধে আর কোশ্চেন থাকার জায়গা নয়। এবার আপনি একটা বিষয় ভাবুন যে যারা প্ল্যান এ এক্সিকিউশন হোক এই রকম না ভেবেও বাড়িতে বসে আছেন, তাদের উদ্দেশ্যে বার্তা, একদম খোলাখুলি বলছি, এখানে কোনো রকম কোনো ডিভাইডেশন নাই, তা সত্ত্বেও বলছি, যারা বিশেষত ওয়েটিং ক্যান্ডিডেট আছেন তারা একবার ভাবুন যে আপনাদের প্রত্যেকে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার কথা স্কুল সার্ভিস কমিশনকে high court of division bench order কপির মাধ্যমে লিখে দিয়েছেন। কিভাবে কি হবে না হবে, পরে কি হবে, কি করতে চাইবে, কেন করতে চাইবে, আমি এই বিষয়ে আলোচনায় গেলাম না বা যাচ্ছি না। কিন্তু বিষয় হলো যে এই মুহূর্তে দাঁড়িয়ে যদি এই অর্ডারটা বহাল থাকে তাহলে আপনার লাভটা কোথায়? তাহলে আপনার লাভ হলো যে ভবিষ্যতে এই ওয়েটিং ক্যান্ডিডেট যারা আছেন, অর্থাৎ এম প্যানেল ক্যান্ডিডেট ছাড়া ওয়েটিং ক্যান্ডিডেট যারা আছেন, তারা কিন্তু পরবর্তীতে এই জাজমেন্ট কপির অংশটাকে হাতিয়ার করে রাস্তার লড়াই, আইনি লড়াইও আপনারা অগ্রসর হতে পারেন ভবিষ্যতে।
আর যদি স্কুল সার্ভিস কমিশন যে Review petition করতে চাইছে সে রিভিউ পিটিশনের মাধ্যমে এই জায়গাটাকে সংশোধন করিয়ে নেন, তাহলে কিন্তু যে নির্দিষ্ট ভ্যাকেন্সি আছে সেই নির্দিষ্ট ভ্যাকেন্সির বাইরে যে ক্যান্ডিডেটগুলো রয়ে গেলেন তাদের ভবিষ্যতেও কিন্তু আর চাকরি পাওয়ার সম্ভাবনার জায়গাটা কমে গেল, বা সর্বোপরি আপনাদের দরজাটা বন্ধ হয়ে গেল বললেই চলে। আমি আবারও বলছি, যদি স্কুল সার্ভিস কমিশন রিভিউ পিটিশনের মাধ্যমে এই 42-43 নম্বর পয়েন্টগুলোকে যদি কারেকশন করিয়ে নেয় যে না, যারা ভেরিফিকেশন ইন্টারভিউ করার পর প্রকৃত যোগ্য চাকরি প্রার্থী, যাদের কোনো রকম কোনো সমস্যা নেই, তাদেরকে যে ভ্যাকেন্সি রয়েছে সেই ভ্যাকেন্সির নিরিখে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হবে, এই জায়গাটাকে যদি কারেকশন করিয়ে নেয় স্কুল সার্ভিস কমিশন, তাহলে স্বাভাবিকভাবে ওয়েটিং যারা চাকরি প্রার্থী নির্দিষ্ট ভ্যাকেন্সির বাইরে আর চাকরি পাওয়ার দরজাটা কিন্তু আপনাদের জন্য সারা জীবন বন্ধ হয়ে গেল। তখন অন অ্যান্ড অনলি আপনার হাতে রাস্তা খোলা থাকলো, শুধুমাত্র রাস্তার লড়াই, সেটাও দুর্ভেদ্য, খুব কষ্টকর। আর আজকে যেহেতু আপনার কাছে হাইকোর্টের একটা অর্ডার কপি রয়েছে বা হাইকোর্টের একটা মানে বৃহৎ আপনার কাছে হাতিয়ার রয়েছে ওয়েটিং চাকরি প্রার্থীদের কাছে, সেই জায়গায় দাঁড়িয়ে এই রায়টাকে বহাল রাখা এবং সেই অনুযায়ী প্ল্যান এক্সিকিউশনের জন্য স্কুল সার্ভিস কমিশনকে প্রেশার ক্রিয়েট করা, এটা আমি মনে করি সর্বোপরি যারা ওয়েটিং ক্যান্ডিডেট আছে তাদের জন্য সব থেকে ভালো সুযোগ। দুই, যারা এমপ্যানেল ক্যান্ডিডেট আছেন তারা জানেন যে আপনি আজ হোক কাল হোক আপনি চাকরি পাবেন। আপনি ভাবুন যে একটা বেঞ্চ চেঞ্জ হওয়ার পর, কাউন্সিলিং করার পর আপনি বসে আছেন এক বছর, অ্যাকসেপ্টেন্স লেটার নেওয়ার পর এক বছর আপনি বাড়িতে বসে আছেন, আবার আপনার কাউন্সিলিং শুরু হলো না, আবার নতুন করে রিভিশন ফাইল হচ্ছে, নতুন করে Review petition হচ্ছে, আবার পরবর্তীতে স্বাভাবিকভাবেই তখন বিরোধীরা যারা আছেন তারাও চাইবেন যে হিয়ারিং চাইবেন। তো এই হিয়ারিংগুলো যদি আবার ধারাবাহিক হিয়ারিং এর দিকে এগোতে যায়, তাহলে আবার আপনি পিছিয়ে যাবেন কয়েক মাস বা আমি বলতে পারি বছর। তাহলে আপনারা যদি মনে করেন যে বাড়িতে বসে থেকেই চাকরি নেব, তাহলে আমার মনে হয় আপনি প্ল্যান এ এক্সিকিউশনের জন্য কমিশনের ওপর মুখাপেক্ষি হয়ে ওয়েট করুন।
আর যদি আপনি মনে করেন যে এই মুহূর্তে স্কুল সার্ভিস কমিশন প্ল্যান বিতে এগোক, অর্থাৎ যে মেধা তালিকা রেডি হয়ে আছে সেই মেধা তালিকার প্রকাশ হোক এবং কাউন্সিলিং হোক, তাহলে আপনি এক বছর আগে চাকরি পাবেন বা আপনার চাকরি পাওয়ার জায়গাটা সুনিশ্চিত হলো। আর ওয়েটিং চাকরি প্রার্থীরা যারা আছেন তাদেরও কিন্তু এই অর্ডার কপি যেহেতু বহাল থাকলো, তাই ভবিষ্যতে আপনার 42-43 পয়েন্টকে দেখিয়ে আপনার স্কুল সার্ভিস কমিশনের উপর পরবর্তীতে প্রেশার, গভর্নমেন্টের উপর প্রেশার, আন্দোলন, বিভিন্ন রকম গণ আন্দোলন এবং সর্বোপরি এই অর্ডার কপিটাকে হাতিয়ার করে আপনি আরও বিভিন্ন রকম বা অনেক রকম পদক্ষেপ অবলম্বন করতে পারেন আইনি পরামর্শ নিয়ে। তাহলে আপনারও আমি মনে করি যে প্ল্যান বি এক্সিকিউশন, অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন যেন প্যানেল প্রকাশ করে এবং কাউন্সিলিং স্টার্ট করে এবং কাউন্সিলিং এর নোটিশ দেয়, যার কারণে আপনাকে এগিয়ে আসা দরকার। আজকে আমার লাইভ করার কথা ছিল, কিন্তু টাইমটা জাস্ট 8টা 8:30 আমি অ্যাডজাস্ট করতে পারিনি, যার জন্য এই ভিডিওটা দিতে বাধ্য হলাম। তাহলে আপনি ওয়েটিং ক্যান্ডিডেট, আপনি এমপ্যানেল ক্যান্ডিডেট, ডাজন্ট ম্যাটার, আপনি আন্দোলনে সোমবারের দিন আসুন। কারণ আমাদেরকে সর্বোপরি আমি বারবার বলে এসেছি যে লাস্ট ওয়েটিং চাকরি প্রার্থী থাকা পর্যন্ত মাহিউদ্দিন মাহিকে আপনি রাস্তায় পাবেন। এবং আমি এখনো দায়িত্ব নিয়ে বলছি যে আমার কোনো রকম প্ল্যান পরিকল্পনার পরিবর্তন নেই। আমি আবার কলকাতার আশেপাশে স্কুল নেব। এবং আমি কয়েকদিন আগে ওয়েটিং বন্ধুরা আমাদেরকে ফোন করেছিলেন যে দাদা স্কুল সার্ভিস কমিশনে যেতে চাইছে। আমি চেষ্টা করেছিলাম তাদেরকে সর্বতোভাবে সহযোগিতা করে স্কুল সার্ভিস কমিশন পর্যন্ত পৌঁছানোর ব্যবস্থা করতে। এবং যত রকমভাবে কলকাতার বুকে কোনো রকম কোনো সহযোগিতার প্রয়োজন হবে, প্রশাসনিক থেকে শুরু করে আইন আদালত থেকে শুরু করে স্কুল সার্ভিস কমিশন থেকে শুরু করে বিধাননগর এসপি থেকে শুরু করে যাকে প্রয়োজন আপনার, আমি আপনাদের সঙ্গে সর্বতোভাবে লাস্ট পর্যন্ত থাকবো। এই বার্তাটা আমি আপনাদেরকে বারংবার দিয়ে এসেছি, আবারও আজকের ভিডিওর মাধ্যমে দিলাম। তাহলে আপনারা আপনাদের জায়গাটা, আপনাদের দরজাটা বন্ধ হয়ে যাক সেটাও আশা করি চাইবেন না। যার কারণে আমি মনে করি যে এই মুহূর্তে দাঁড়িয়ে যারা এমপ্যানেল ক্যান্ডিডেট এবং ওয়েটিং ক্যান্ডিডেট, কিচ্ছু দেখার দরকার নেই, সবার ভালো যদি school service commission plan B execution করে, অর্থাৎ শিক্ষা ডিপার্টমেন্টের যে সর্বোপরি মিটিংয়ের যে দ্বিতীয় সিদ্ধান্ত, যে প্যানেল রেডি করে রাখুন, প্রয়োজনের ভিত্তিতে প্যানেল দেওয়া হবে, তো সেই প্ল্যান বি যদি এক্সিকিউশন হয় তাহলেই একমাত্র সবার আলটিমেট লাভ। তাই কখনো না ওয়েটিং ক্যান্ডিডেট না এমপ্যানেল ক্যান্ডিডেট। দেখুন, বারবার বলছি ওয়েটিং বন্ধুদেরকে যে Review petition file করা মানে এটা ভাববেন যে প্যানেল কাউন্সিলিং হলে তো সব থেকে ওয়েটিং মানে এমপ্যানেল স্ট্যাটাসে যারা আছে তাদের লাভ, তাদের কাউন্সিলিং শুরু হবে, আমার কি, তাহলে আমি পরে আন্দোলনে যাব না। সব থেকে বেশি এই আন্দোলনে প্যানেল প্রকাশের আন্দোলনে ওয়েটিং ক্যান্ডিডেটদের আসা উচিত। যদি বলেন কেন, কেন আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম যে একবার যদি Review petition accept হয় এবং রিভিউ পিটিশনের মাধ্যমে যদি হিয়ারিং করিয়ে এই সংশোধনগুলো করে নিতে পারে যে 74 জন 84 জন এই এই স্ট্যাটাসে আছে এদেরকে বাদ দিয়ে দিন, বাকি এই এই কয়েকজন ক্যান্ডিডেট আছে যাদের সার্টিফিকেট ইস্যু আছে, কাস্ট সার্টিফিকেট, তাদের বাদ দিয়ে দিন, যাদের এই টেটের এই এই গন্ডগোল আছে এই কয়েকজন ক্যান্ডিডেট তাদের বাদ দিয়ে দিন, এবং এই 42, 43, 41 যে পয়েন্টগুলো উল্লেখ আছে সেই পয়েন্টের মধ্যে যেখানে বলা আছে যে 14,052 জনকে অ্যাপয়েন্টমেন্ট দিতে হবে বা জয়নিং কাউন্সিলিং করাতে হবে, সেই জায়গাটা যদি আবার এডিটিং করিয়ে নিতে পারে স্কুল সার্ভিস কমিশন, কারেকশন করিয়ে নিতে পারে স্কুল সার্ভিস কমিশন, তাহলে কিন্তু ভ্যাকেন্সির বাইরে চাকরি পাওয়ার সম্ভবতা যেটা তৈরি হয়েছে আপনার, সেটা কিন্তু সর্বোপরি সারা জীবনের জন্য ক্লোজ হয়ে যাবে। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে সোমবারের মুভমেন্টটা সবার জন্যে অল আউট মুভমেন্ট হোক। যারা বাড়িতে বসে আছেন, আজকের দিনে যারা বাড়িতে বসে আছেন, তারা ভাবুন যে এখনো কয়েক মাস একটা অনিশ্চিত ভবিষ্যতের দিকে আপনি এগোচ্ছেন। কেন? যদি review petition school service commission বা শিক্ষা দপ্তরের সিদ্ধান্ত হয়, আমি আপনাদেরকে প্রথমেই বলেছিলাম অর্ডার কপি পাবলিশ হওয়ার কয়েকদিন পর যে ভিডিওটা আপনি দেখে নেবেন, আমি বলেছিলাম এদের কিছু মিস্টেক আছে যার জন্য এরা হাইকোর্ট যেতে চাইছে আবার। তাহলে সেই কাজটা যখন আজকের সিদ্ধান্ত নয়, সেই আলোচনা যদি সর্বোপরি আপনার অর্ডার হওয়ার পরেই হয়ে থাকে, তাহলে আপনি এতদিনও গেলেন না কেন? ঠিক পুজোর আগে কেন? কারণ এখন হাইকোর্টের স্ট্যাটাস আপনাদেরকে বলি, কোনো মামলার এখন হিয়ারিং হবে না। যে কোনো মামলা আপনি যদি এখন মামলা পিটিশন, মানে নিউ মামলা তো দূরের কথা, ওল্ড কোনো রেজিস্টার্ড মামলাও যদি আপনি মেনশন করাতে যাই, যদি ভাইটাল কোনো মামলা হয়, বিচারপতিরা পরিষ্কার বলে দিচ্ছেন আফটার ভ্যাকেশন, আফটার ভ্যাকেশন আসুন। তাহলে এই ধরুন সামনের সপ্তাহ, যেটা এই আপকামিং উইক, এই উইকে যদি Review petition file হয়, তারপর সেটাকে মেনশন তো এখন স্কুল সার্ভিস কমিশন করাবেই না, কারণ পুজো সামনে। আফটার পূজা ভ্যাকেশন তারা মেনশন করাবে, তারপর হিয়ারিং, মানে আমি জাস্ট আর নিতে পারছি না। তো সেই জায়গায় দাঁড়িয়ে যারা বাড়িতে এই মুহূর্তে বসে আছেন এবং আমার ভিডিও দেখছেন, যে কোনো জায়গা থেকে মানসিক প্রস্তুতি নিয়ে থাকুন যে আমাদেরকে এসে ফিজিক্যালি এই লড়াই করে স্কুল সার্ভিস কমিশনের কাছে আদায় করে নিতে হবে আমাদের দাবি প্যানেল এবং কাউন্সিলিং নোটিশ। কোনো স্কুল সার্ভিস কমিশনের সঙ্গে দেখা করার গল্প নেই, কোনো ডেপুটেশনের গল্প নেই। স্কুল সার্ভিস কমিশনের যদি মনে হয় কোনো আধিকারিকের যে আন্দোলনকারী চাকরি প্রার্থীদের সঙ্গে কথা বলার দরকার আছে, তাহলে সিএম যেমন বাড়ি থেকে বেরিয়ে এসে সল্ট লেকে এসে ডাইরেক্ট বলেছেন, কথা বলেছেন আন্দোলনকারীদের সঙ্গে, অনুরূপ আধিকারিকরা অফিসের নিচে এসে কথা বলবেন। আমি মনে করি আন্দোলনরত কোনো চাকরি প্রার্থীরও সেদিন ডেপুটেশনের নামে ঢং করতে যাওয়ার কোনো দরকার নেই। পরিষ্কার বলছি, যতক্ষণ না প্যানেল দিচ্ছে, যতক্ষণ আমরা জেনে গেছি তো, জেনে যাচ্ছি তো যে প্ল্যান এ প্ল্যান বি কি কি করতে চাইছে, তাহলে আপনার মানে গল্প শোনার জন্য এত ভেতরে গিয়ে কথা বলার কোনো দরকার নেই। আসুন লড়াই করে চোখে চোখ রেখে, একদম চোখে চোখ রেখে লড়াই করে নিজের অধিকার আদায় করে নেব। অনেক চাকরি প্রার্থী আছে যারা বাড়ি থেকে আসতে পারছেন না বা পারবেন না, ফিমেল ক্যান্ডিডেট আছে, আমার দিদি ভাইরা আছে, দিদি ভাইদেরকে বলবো আমাদের জামাইবাবুদেরকে একটু পাঠিয়ে দিন। আমাদের অনেক চাকরি প্রার্থী আছে যারা আপনার বাবা, তাদের বাবারা আসে, নদিয়া থেকে আমার এক বান্ধবীর বাবা আসে, বর্ধমান থেকে একজন আসে ভদ্রলোক, ওনারা বাবাকে পাঠিয়ে দেন যে আন্দোলনে আমি যেতে পারছি না, বা উনি আসতে পারলেও কখনো কখনো বাবাকে সঙ্গে করে নিয়ে আসেন। এইরকম বাড়িতে যে আছে, অনেক চাকরি প্রার্থী আছে যাদের বাবারা স্কুল সার্ভিস কমিশন মানে আমাদের ধর্ণা মঞ্চে আসতো, এরকম অনেক বাবা আছে যারা আন্দোলনে আসে। প্রয়োজনে আপনি যদি না আসতে পারেন তাদেরকে পাঠান। সর্বোপরি পরিবারের মানুষজন যারা সাফার করছে, আপনার চাকরিটার কারণে যারা আজকে বঞ্চিত হচ্ছে পরিবারের সমস্ত রকম বেনিফিট থেকে, প্রয়োজনে আপনার অনুপস্থিতি যদি কোনো কারণবশত থাকে তাহলে সেই মানুষগুলোকে পাঠানোর চেষ্টা করুন। আন্দোলনকে সর্বোপরি সফল করুন। আমাদের প্যানেল চাই, কাউন্সিলিং চাই, আর কিচ্ছু চাই না বাবা। প্যানেল দিক, কাউন্সিলিং এর নোটিশ দিক, আমরা চলে আসবো, কাউন্সিলিং শুরু করুক। আবারও বলছি, যদি স্কুল সার্ভিস কমিশনের ন্যূনতম সদিচ্ছা থাকে রাজ্য সরকারের, তাহলে একটা সঠিক পদ্ধতি, আমি যতটুকু আইনি পরামর্শ নিয়ে জেনেছি সেটাও আপনাকে বলে দিচ্ছি, যে 84 জন বা 95 জন ক্যান্ডিডেটকে স্কুল সার্ভিস কমিশন বাদ দিতে চাইছে, তাদেরকে প্যানেলের মধ্যে রেখেও তাদেরকে রিকমেন্ডেশন লেটার ইস্যু না করে নর্মাল তারা কাউন্সিলিংয়ে আসলো, তাদের শুধুমাত্র স্কুল চুজটা অপশনটাকে রেখে দিয়ে তাদেরকে রিকমেন্ডেশন ইস্যু না করে আমাদেরকে যেমন অ্যাকসেপ্টেন্স লেটার ধরিয়েছেন, অনুরূপভাবে কোনো একটা অ্যাকসেপ্টেন্স লেটার তার হাতে ধরিয়ে তার নিচে লিখে দেওয়া যে এই ডিফল্টের কারণে আপনাকে আমি রিকমেন্ডেশন দিতে পারলাম না, যদি পরবর্তীতে কোনো ক্ল্যারিফিকেশন আপনার সম্বন্ধে আসে তাহলে আমরা দিতে বাধ্য থাকবো। এইরকম কোনো একটা নিচে কাউন্টার পার্ট লিখে দিয়েও কিন্তু দেওয়া যায়। তাহলে এইটা আশা করি আধিকারিকরা বা আইনজীবীরাও জানেন, যেহেতু আমাকেও কোনো এক আইনজীবী বলেছেন বা কোনো একাধিক আইনজীবী বলেছেন, তাহলে এই পদ্ধতিটা নিশ্চয়ই স্কুল সার্ভিস কমিশনের আইনজীবী যিনারা আছেন তিনারাও জানেন। তাহলে এটা শুধুমাত্র এই আইওয়াশ ছাড়া আর কিচ্ছু নয়। যদি ধরুন এই মামলা পরবর্তীতে সুপ্রিম কোর্ট গেল, ওই 84 জন আপনাকে সমস্যায় ফেলবে বলে আপনি মনে করছেন, আপনি তো তাদেরকে রিকমেন্ডেশন ইস্যু করেননি, আপনি তো তাদেরকে রিকমেন্ডেশন ইস্যু করেননি, আপনি তাদেরকে অ্যাকসেপ্টেন্স লেটার ইস্যু করেছেন এবং আপনি তার নিচে লিখে দিয়েছেন যে, যেমন আমাদের বিভিন্ন স্টার চিহ্ন দিয়ে নিচে লেখা থাকে না, তো ওই রকম নিচে আপনি লিখে দিয়েছেন এই ইস্যু আছে যার জন্য আমি আপনাকে রিকমেন্ডেশন ইস্যু করতে পারলাম না। তো ভবিষ্যতে যদি আপনাকে সুপ্রিম কোর্টে ক্ল্যারিফিকেশন চাই, আপনি তাদের ওই কপিগুলোকে সার্ভ করে দিলেন যে আমি তাদের কাউন্সিলিংয়ে ডেকেছি, এই ব্যাপার হাইকোর্ট আমাকে অর্ডার করেছিল তাই নিতে বাধ্য হয়েছি, কিন্তু আমার স্ট্যান্ড পয়েন্ট হলো এটা, দেখুন আমি তাদেরকে অ্যাকসেপ্টেন্স লেটার দিয়েছি, আমি কিন্তু এখনো রিকমেন্ডেশন বা জয়েনিং তাদেরকে দিইনি। As simple as that. এটা যদি সঠিক রাস্তা হয় তাহলে আপনি এই পদ্ধতিটা অবলম্বন না করে কেন আপনি বলছেন সমস্ত বিষয় নিয়ে Review petition হবে? এটা ডিলে করা ছাড়া আর কোনো কারণ নেই। আমি বারবার বলছি, স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান থেকে শুরু করে যারা আছেন তাদের সত্যি কথা বলতে গিয়ে আজকের দিনে কিছু করার নেই। শিক্ষামন্ত্রী, মুখ্যমন্ত্রী বা সর্বোপরি রাজ্যের সর্ব উচ্চে যারা বসে আছেন তারা যদি আপনাকে ডিলে করার মানসিকতা থাকে বা না দেওয়ার মানসিকতা থাকে, তাহলে আর কিছু আমার বলার নেই। তাই আমি পার্সোনালি আপনাদেরকে বলছি, এবং কোনো রকম বিভেদ আমাদের মধ্যে নেই, আমি ফিজিক্যালি সোমবার মুভমেন্টে একদম সামনের সারিতেই থাকবো। সবাই আসুন, কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করি, আমাদের দাবি আদায় হলে কে কোথায় থাকবে ঠিক নেই। পরিষ্কার বলি, আমার ব্যক্তিগত প্রচুর বন্ধু আছে যাদের সঙ্গে আমার ফিজিক্যালি এবং বাই ফোন, ওভার ফোন তাদের সঙ্গে প্রতিনিয়ত কথা হয়, ভবিষ্যতেও হবে। আপার প্রাইমারি বা কোনো একটা ইস্যু তাদের জন্য এই সম্পর্কের বৈরী হতে পারে না। তাই আমি আমার দিক থেকে সর্বতোভাবে সবাইকে welcome জানিয়ে বলছি যে আমি ফিজিক্যালি ময়দানে থাকবো, আপনারাও আসুন, চোখে চোখ রেখে লড়াই করে আমাদের অধিকার আদায় করব। চলুন আজকের মতো এখানে শেষ করলাম। আর ভিডিওটা সর্বোপরি প্রত্যেকটা আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের কাছে একটু পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন। কারণ কি, মানে কারণ অন্য কোনো উদ্দেশ্য না, একটাই উদ্দেশ্য যে অন্তত প্রত্যেকের বোঝা উচিত এই জায়গাগুলো যে কেন আমার আন্দোলনে আসা উচিত। জাস্ট আর কিছু বললাম না, লেন্দি ভিডিও আমার এমনি হয়ে যায় বকতে বকতে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে সোমবারের দিন লড়াইয়ের ময়দানে।